মুখের ঘা বা ছালাকে আর সাধারণ ভাবতে খুবই ভয় লাগে বন্ধুরা। তোমাদের দাদার মুখের ছালা বা ঘাকে সাধারণ ভাবতে গিয়ে জীবনে যে চরম ভুলটা আমরা করেছি, জীবনে যে চরম লসটা আমরা করেছি, সেটা কিছুতেই আমরা ওভারকাম এখনও করতে পারছি না। তাই মিঠির মুখের এই ঘাটাকে আর সাধারণ না ভেবে ওকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাবার সিদ্ধান্ত নিলাম। বন্ধুরা, তোমাদের সবাইকে welcome জানিয়ে চলো সেই ব্লগটা আবার কন্টিনিউ করি।
মুখের এরকম চিত্র। সত্যি কথা বলতে মিঠিকে এখন আমরা স্টেট হসপিটালে দেখাই, কেন কি ভিজিটটা পুরো বেঁচে যায়, কারণ নাহলে ভিজিট প্রায় 300 থেকে 500 টাকা লেগে যায়। কিন্তু স্টেট হসপিটালে এই জন্য গেলে না, স্টেট হসপিটাল খারাপ না, বাট টাইমই হবে না। মানে সকালবেলা আকাশের একদম পুজোর সময় টাইম হবে না যে বেরিয়েও আমাদেরকে নিয়ে যাবে। আর অটোর রুট প্রচণ্ড দূরে, মানে ঘর থেকে যে স্টেট হসপিটালে যে অটো, সেটা অনেকটা হেঁটে তারপরেও স্ট্যান্ড পাওয়া যায়, মানে এটা রুট আলাদা। সেটা মানে যারা খড়গপুরে থাকে তারা জানে। সে আমাদের বাড়ি থেকে পুরো যে গোলবাজার বাজার আছে, বাজার ছাড়িয়ে ভান্ডারি চকের ওখান থেকে অটো পাওয়া যায়, সেইভাবে যেতে হবে। তো সেটা অনেক লং রুট হয়ে যাবে। আকাশ বললো ওকে, মানে কি বলবো, আমার কিছু সার্জারির জন্য টাকা রাখা আছে, তো সেখান থেকে ওকে আমি ডাক্তার দেখিয়ে দেবো ভেঙে, কেন কি এটাকে ইগনোর করা যাবে না। আমি মুখের জিনিসকে বড় ভয় পাই। ওর বাবাকে দেখার পর, ওর বাবার কপাল একটু বেশিই ভালো ছিল, এক্সট্রা অর্ডিনারি হয়ে গেছে, তো কি আর করা যাবে। কিন্তু মিঠিকে একবার দেখিয়ে দেবো। আমি জানি ভিটামিনের কমির জন্য। তো সত্যি কথা বলতে আকাশ যেটা ইনকাম করে সেটাতে ডক্টর, মেডিকেল পারপাস, শপিং করা, জামা কাপড় কেনা সম্ভব হয় না, হয়ই না। কেন কি গাড়ির তেল থাকে, তারপরে ওদের দুজনে দুধের একটা খরচা থাকে, গরুর দুধের ডেলি পয়সা দিতে হয়, নাহলে জমে যায়, ভারী হয়। আর ঘরের একটা খাওয়া খরচা থাকে। তো সবটা সামলে মেডিকেল শপিং এগুলো হয় না। তো সেটার জন্য কিছু একটা আমাকে বন্দোবস্ত করতে হয় হামেশা, কারণ দেখো সবার দ্বারা সব কিছু হয় না। আকাশ এরকম বন্দোবস্ত করতে পারে না, এটা ন্যাচারাল, না পারাটাই ভালো। আমার মতো মানে আমার না এখন অভ্যাস হয়ে গেছে এগুলো ক্যারি করতে করতে। তো কোনো মতে এবারে আর অন্যের থেকে বন্দোবস্ত করতে হবে না। এইবারে আমার কাছে যেটা মেডিকেল পারপাস রাখা আছে, সামান্য কিছু ভাঙতে হবে, সেটা আমি জানি ভগবানের কৃপায় ম্যানেজ হয়ে যাবে। তো ওটা আমার অপারেশনের জন্য যে টাকাটা রাখা আছে ওটা দিয়ে আমি ডাক্তার দেখাবো। আকাশ বলছে এটা নিজে নিজে সেরে যাবে, কিন্তু আমি নিজের রিস্কে দেখাবো। যেহেতু নিজের রিস্কে দেখাবো, তো আমি আমার মেডিকেলের পয়সা দিয়ে দেখিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। আমি জানি যে কোনো কিছু ভালো কাজে যদি কিছু আমরা ইনভেস্ট করি ভালোর জন্য বা নিজের সন্তানের জন্য, সেটা কখনো মানে ফিলও করতে নেই আর ঘাটতিও অনুভব করতে নেই। ঠাকুর ঠিক আবার পূরণ করে দেবে, আমি জানি। আর वैसे भी 500টা টাকাই হয়তো 500-600 টাকাই কম মানে ভাঙতে হবে, সেটা কোনো ব্যাপার না। তো দেখি লাঞ্চ কেমন হয়েছে, বানিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করি। আর একেবারে দেখা হচ্ছে। আর স্নান করে এসে কেমনি লাঞ্চ বানিয়েছি তোমাদেরকে দেখাবো, যে তেলাপিয়া মাছ আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি। আর তারপরে আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাও চলে আসবে, আর রাত্রেবেলা মিঠিকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। দেখি এরপর আর কি তোমাদের সাথে শেয়ার করা যায় সারাদিনের।
আগের দিনের ব্লগটাতে তোমরা তো দেখতেই পেয়েছিলে তোমাদের দাদা তেলাপিয়া মাছ দুপুরবেলায় লাঞ্চের জন্য এনেছিল। সেই মাছটাকেই আমি ঠিক সর্ষে দিয়ে এরকমভাবে বানানোর চেষ্টা করেছিলাম, যেটা কিনা তেল ঝালও বলতে পারো। হ্যাঁ, নিজে বুদ্ধি করে একটু আলু অ্যাড করেছিলাম, যেটা কোনো মতেই তেল ঝালের সাথে যায় না। কিন্তু আমাদের যেহেতু একটাই তরকারি হয়, তার সাথে হয় ডাল, তাই জন্য আলু ছাড়া কিছুতেই কমপ্লিট হয় না আমাদের মেনুটা।
একটু লাইটটা জ্বালিয়ে দিই। এই যে আমার লাঞ্চ, মিটির উপরে উঠা ফোন, এই যে মিটির লাঞ্চ। ভিডিও চালু হয়েছে তো?
হুম।
নিজে নিজেই বললো একটু ভিডিও করে দেবো, ও আমার দুঃখটা বুঝেছে। এই যে দুজনের লাঞ্চ, মিটির, হ্যাঁ মিটির লাঞ্চে মাছ আছে, তার সাথে ডাল সেদ্ধও আছে।
মাছ।
আর আমার,
তারপরে মায়েরটা তারপরে ঝোল আছে, আলু সবজি আছে না?
আচ্ছা ঠিক আছে,
সবজি খাবি তো?
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই খাবি মনে হয় তো।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করে দেবো বাবা, খাই খাই।
Bye bye.
এই যে তোমাদের দাদা এসছে, আর একটা কাণ্ড বাঁধিয়ে এসেছে। এদিকে এসো। আজকে হ্যাপি থার্সডে নাকি? হ্যাপিনেসটা কেমন? ওহো, ঘেমে একাকার হয়ে গেছে। তুমি কি খুব স্ট্রাগল করে এলে তোমার গাড়ি?
না না, সন্তোষ ছেড়ে দিয়েছে।
তাহলে এত ঘেমে গেছে কেন?
ভালো।
আজকে হ্যাপি থার্সডে গিফট নিয়ে এসছে দোকান থেকে, দেখাও কি গিফট।
হ্যাঁ,
এটা চিপা পড়ে গেছে, আমাকে বরফ জমাতে বলছে। কি দরজা বন্ধ করতে গিয়ে?
লোহার দরজা।
গোডাউনের আমি বরফ জমতে দিয়েছি, রক্ত জমে গেছে গো। আঙুলটা কিন্তু খুব একটা ফোলেনি, বেঁচে গেছো।
প্রথমে অবশ হয়ে গেছে, এখন ঠিক আছে।
ওদের অবশ হয়ে গেছিল। আচ্ছা, আমি কি বাজে না, এটাতে হাসছি, মানে অবশ হয়ে তারপরে ওর হোসে এসছে, এটাই আর কি বোঝার। দেখি না দেখি, আমি ভেবেছি অনেক ফুলে গেছে, ওই জন্য তো চিল্লাচ্ছিল।
হ্যাঁ,
খুব একটা ফোলেনি, মানে ওর খুব একটা লাগেনি আর কি। লেগেছে অনেক?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো এখন ঠিক
তাহলে খুব ভালো লক্ষণ। হ্যাঁ, ব্যথা না হওয়াটাই বাজে। ঠিক আছে, বরফ ঘষে থম্বোফব মলমটা আছে, লাগালে ঠিক হয়ে যাবে।
আছে। হ্যাঁ,
আজকে তোমার থার্সডে ছুটি, আর থার্সডেওয়ালা ব্লগ তো সবসময় মানুষজন দেখতে পছন্দ করে। কিন্তু বিশ্বাস করো, তোমাদের দাদার সামনে বলছি, ওই আসতে চায় না গো ভিডিওতে। আমি ওকে দেখাতে চাই, ও আসে না। অনেক অনেক অহংকার হয়ে গেছে তোমার দাদার, ভিডিওতে আসতেই চায় না।
হ্যাঁ।
যা করে মিঠিই থাকে আর আমিই থাকি। এই যে আজকে দেখো না কত স্ট্রাগল হবে ওকে একটু ক্যামেরাতে দেখানোর জন্য। এই থার্সডে ওয়ালা ব্লগ কত লোক ভালোবাসে বলো তো, সত্যি।
ঘেমে নে আছে, বাবাকে ফ্রেশ হতে দাও।
আমাদের দুজনের মানে মা বেটির লাঞ্চ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তারপরে আকাশ ঢুকলো আর আকাশেরও লাঞ্চ হয়ে গিয়ে এখন আমরা দুপুরবেলায় একটুখানি জিরিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের ছোট্ট মিঠিকে তো তোমরা কোনো রকম দোষ খুঁজে পাও না, আর তোমাদের ছোট্ট মিঠি কিন্তু এখন দুপুরবেলাতে একদম শুতে চায় না। প্রত্যেক দিনের একই নিয়ম, সন্ধ্যাবেলার দিকে তার ঘুম আসে, সারা দুপুর সে জেগে থাকে। তাই জন্য আকাশ চেষ্টা করছিল ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার।
হ্যাঁ, নামিয়ে দিলে। ও লাগছে, আচ্ছা আচ্ছা।
দেখো ভাগ্যের এমনই পরিহাস, বাবা তার মেয়েকে বেশিক্ষণ একটুখানি বুকেও আগলে ধরে রাখতে পারলো না। ও সার্জারিতে না একটা তীব্র ব্যথা অনুভূতি হয়, তাই জন্য মিঠিকে বাধ্য হয়ে নামিয়ে দিল। না হলে মিঠির সেই সদ্যজাত বয়স থেকে আমরা তো একা হাতে ওকে বড় করেছি। আকাশ কিন্তু বেশ অনেকক্ষণ ধরে মিঠিকে রাখতে পারত।
এই যে ম্যাডাম এক্ষুনি সন্ধ্যাবেলা দুধু পান করলেন, করার পর ম্যাডামের নাকি অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে। অবশ্য এখনো হাতে 1 ঘন্টা 1.5 ঘন্টা আছে, কিন্তু ম্যাডাম গেছেন ঘুমিয়ে। দেখুন তো নিষ্পাপ মুখটা। আর তোমাদের দাদা এক্ষুনি এলো, একটা কাজে গেছিল। ও তো স্নান টান করে গাটা ধুয়ে পুরো ফ্রেশ। এখন একেবারে আমরা মিঠিকে ডাক্তার দেখাতে যাব। কী সব পার্টস নিয়ে নিজের গাড়ির ওখানে বারবার যাচ্ছে। তোমরা তো জানোই তোমাদের দাদা ব্যস্ত বাবু, তাকে পাওয়া যায় না। আমি আগের ব্লগে প্রমিস করেছি নেক্সট ব্লগে দাদাকে দেখাবো। দাদা দেখা দিলে তো। গাড়ির মোবিলও চেঞ্জ করছে, ঠিক আছে? রিপেয়ার যদি বালাটা আমাদের ব্লগ দেখে থাকেন, দেখুন ও আপনাকে অবিশ্বাস করছে। তা চেঞ্জ করেছে তো, মানে বুঝতে পারছো বন্ধুরা, ও গাড়ির মোবিল চেঞ্জ করিয়েছে, কিন্তু ও বিশ্বাস করতে পারছে না। নিজে এই পার্টসগুলো রেখে দিয়েছে, ওগুলো নিয়ে গিয়ে খুলে চেক করলো। তো করেছে তো চেঞ্জ, ঠিক আছে, এই তো বোধহয় বললাম করেছে। তো এই মহিলা এখন ঘুমিয়ে গেছেন, এনাকে একটু পরে ডাকা হবে। আমি ততক্ষণ চা খেয়ে নি, এখন আমি চা খাইনি বিকালে। তো চলো একেবারে ডাক্তারের কাছে যখন বেরোবো দেখা হবে। তো এখন তোমাদের দাদা একটু বসে বসে ফোন টোন দেখুক, বেচারা টাইম পায় না। তুমি একটু বন্ধুদেরকে হাই তো বলো। লজ্জা পাচ্ছে। ঠিক সারা দুপুর শুতে বললেও শোয় না। তো এখন দুধু খেতে খেতে আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি। আমি ভিডিও ছাড়ছিলাম অন্য আর একটা ভিডিও, তো ওই যে নিস্তব্ধতা পেয়েছে, মানে ওর বাবা নেই, মাও ব্যস্ত আছে কিছুতে, দুধু খেতে খেতে বোতল টানতে টানতে ঘুমিয়ে গেছে। তো আবার একটু জাগলো, তাকালো ভয়ে ভয়ে। আমি বললাম কি খুব ঘুম পাচ্ছে? বলছে হ্যাঁ ঘুম পাচ্ছে, ভয়ও আছে। আমাকে বলছে খুব ঘুম পাচ্ছে। আমি বলছি ঠিক আছে ঘুমা, 40 মিনিট অবধি ঘুমা, আমি তোকে ডাকবো, নাহলে ডাক্তার মিস হয়ে যাবে। যদি তোর সত্যি এটা খুব ব্যথা হচ্ছে, ডাক্তার কাছে যদি যেতে চাস ডাকলেই উঠে যাবে। এত মায়া লাগছে, তাকাতে পারছে না। সারা দুপুর ঘুমাতে বলবো ঘুমাবে না। আর আজকাল বাবাকে পেয়ে গেছে ছুটির দিন, আরোই ঘুমাচ্ছে না। তো ওকে ডেকে, মানে চাটা খেয়ে নিয়ে এখন হাতের সময় আছে, ওকে ডেকে তারপরে দেখি ডাক্তার কি বলে, সবটা তোমাদেরকে জানাবো।
আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই মিঠির পিডিয়াট্রিশিয়ানের ক্লিনিক। তো সেখানে দেখো আমরা পৌঁছে গেছি, আর বেশ খানিকটা ভিড়। আর মিঠির নাম ছিল 25 নম্বরে, আর আমাদেরকে ডাকা হয়েছিল রাত 9টার দিকে, কিন্তু আমরা পৌঁছেছি রাত 9টারও পরে, মানে কিছুক্ষণ পরে 10-15 মিনিট লেট ছিলাম। কিন্তু তখনও আমাদেরকে বসে থাকতে হচ্ছিল, কারণ তখন মাত্র 5 থেকে 6 নম্বর নাম রানিং ছিল। আর মিঠিকে প্রথমে বসিয়েছিলাম বেঞ্চে, তারপরে ওর বাবা বলল পাশে এরকম ফ্লু ভাইরাল ফিভারের বাচ্চাগুলো বসে আছে, তো মিঠি যদি ইনফেক্টেড হয়ে যায়, তাই জন্য ওর বাবা বেশ খানিকক্ষণ কোলে নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে একটুখানি খালি হতে আমি আবার মিঠিকে নিয়ে বসছিলাম। এইভাবে আমি আর আকাশ দুজনে অ্যাডজাস্ট করে মিঠিকে কখনো ও কখনো আমি ধরছিলাম, কারণ ওখানে অনেক তো ভিড়। আর মিঠি বেচারা মানে ওই ভিড়ের মধ্যে ওই মানে যত ইনফেক্টেড ফ্লু বাচ্চাগুলো আশেপাশে যাতে না যায়, আমরা ওকে একটুখানি আগলে আগলে রাখার চেষ্টা করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আকাশ বসেনি, ও দাঁড়িয়েছিল। আমাদেরকে রাত 9টাতে ডাকা হলেও আমাদের কিন্তু প্রায় তখনও বসে 1-1.5 ঘন্টা পার হয়ে গিয়েছিল। আর মিঠি এতটা লং সময় থাকার জন্য একটা বন্ধু জুটিয়ে নিয়েছিল, যদিও এটা ওর থেকে ছোট বাচ্চাটা, মানে ওর ভাইয়ের মতো হবে। তো দুজনে মিলে বেশ মজা করছিল। আরও একটা বাচ্চা ছিল, কিন্তু সে ততক্ষণে অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিতরে ঢুকেছিল তার ভিজিটের জন্য ডক্টরের কাছে।
বাবা।
আর তারই এই খেলনাটা, যেটা কিনা এই বাকি দুজন দখল করে নিয়ে বসে আছে। তো বাচ্চাটা যখন ডাক্তার দেখানো হয়ে যাবে, ও খেলনাটা আবার ফেরত নিয়ে নেবে, তখনই দুজনের এক্সপ্রেশনটা দেখার আছে যে খেলনাটা যখন আসল মালিকের কাছে হস্তান্তরিত হয়ে যাবে, এই দুটো বাচ্চা মিলে কি করে।
হ্যাঁ। যা যা।
আর মিঠির কাছে মানে মিঠির বদমাশির কাছে এই বাচ্চাটা তো মানে সেরার সেরা। মিঠি ওর কাছে কিছু পারছিল না, এত দুষ্টু, মানে মিঠি ওকে সামলাতে পারছিল না বড় দিদি হয়ে।
এ না।
তো দেখো এখানে আরেকজনের কতটা চালাকি, এই যে খেলনা বিক্রেতাটা ঠিক বাচ্চাদের ডাক্তারের চেম্বারের সামনে এসে দাঁড় করিয়েছে তার সাইকেলটা, আর সমস্ত বাচ্চা সেখানে আকৃষ্ট হয়ে চলে যাচ্ছে, কিছু না কিছু খেলনা কিনছে। মানে বেশ ভালোই কিন্তু চালাকিটা। মিঠিও বাদ যায় কেন, মিঠি আমাদেরকে পাগল করে দিচ্ছিল যে কিছু একটা কিনে দিতে হবে। তো সাইকেলের কাছে গিয়ে দেখলাম যে একটা পপেট ছিল, যেটা মিঠি কিনতে চেয়েছিল, অনেক দিন ধরেই ও চাইছিল অবশ্য। তোমরা জানো আমরা বোম্বেতে গিয়েও পপেট খুঁজেছিলাম, তারপরে এসে খড়গপুরেও খুঁজেছিলাম, কিন্তু আমরা ঠিক যেরকম বাজেটের আর যেরকম সাইজের চাইছিলাম পাচ্ছিলাম না। আর খড়গপুরে তো পাইনি কোনো খেলনা দোকানে ঠিকভাবে, মানে যেখানে আমরা গেছিলাম আর কি। যেই দিন আমার সার্জারি ডেট নিতে যাবার কথা ছিল সেদিন ফেরার সময় কিন্তু আমরা একটা খেলনার দোকানে বেশ অনেকক্ষণ পপেট খুঁজেছিলাম, কিন্তু পাইনি। দেখো ফাইনালি মিঠির ডক্টর অ্যাপয়েন্টমেন্টের দিন পেয়ে গেলাম। আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্টের দিন থেকে খোঁজা চলছে, কিন্তু পেলাম আজকে।
তো ফাইনালি মিঠি কিন্তু পপেটটা পেয়ে ভীষণ খুশি আর আমাকে thank YOU জানিয়ে দিয়েছে।
কেমন তাকাও তাকাও,
দেখতেই পাচ্ছ তোমরা ওর মুখের হাসিটা দেখে যে কতটা খুশি।
একটু দূরে যাও লালু,
আর ওখানে কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিছু না কিছু অ্যামাউন্টের খেলনা কিনছিলই, কারণ মানে সেই খেলনা বিক্রেতাটা এতটাই চালাক, ওখানে দাঁড় করিয়ে দিয়েছে আর কোনো বাচ্চা কি বাদ যায়।
একটু দূরে দূরে যাও। ভালো শক্ত।
তো দেখতেই পাচ্ছ যথারীতি আমাদের সময় এসে গেছে ডক্টরের কাছে যাবার। আমাদের নাম যেহেতু তোমাদেরকে বললাম 25 নম্বরে ছিল, আর আমাদের হাতে মানে আর বেশি টাইম ছিল না, মনে হচ্ছিলো যেন বাড়িতে চলেই আসি। প্রায় 11টা বেজে যাচ্ছিলো, তো তাও অপেক্ষা করছিলাম। তো চলো এবার ডাক্তারের কাছে ঢোকার পালা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 11টা, আর এই মাত্র জাস্ট এলাম, কারণ একটু দেরি হয়েছে 10 মিনিট, কারণ আমরা একটু ডিনার নিলাম, মানে রুটির জন্য, রুটির সাথে খাওয়ার জন্য একটু তরকা নিলাম, বাস এইটুকু। কারণ 11টা বাজে, এখন আর কিছু পসিবল না করা রুটি বানানো ছাড়া। আর এই যে ওষুধ নিয়ে এলাম, তো দেখা যাক কতগুলো ওষুধ দিয়েছে মিঠিকে। আর মিঠির এটা মেন হচ্ছে কি বললো যেন, অ্যালার্জি, ঠান্ডা লাগার পর হয়েছে, ডাক্তার ঠিক ধরেছে। ডাক্তার আমাদেরকে বললো যে ওর কি রিসেন্টলি ঠান্ডা লেগেছিলো? আমরা বললাম হ্যাঁ। বলছে এটা তার দরুনই হয়েছে, ঠান্ডা লেগে হয়েছে। আর ভিটামিনেরও কিছু ওষুধ দিল, আর অ্যালার্জিরও কিছু ওষুধ দিল, ব্যথা খুব হচ্ছে সেটা কমানোর ওষুধ দিল। তো বেশ অনেকগুলো টাকারই ওষুধ দিল। শুয়ে আছে, এই যে ওকে ওষুধ লাগিয়ে দেবো। আর এই যে প্রেসক্রিপশন, একটা ভিটামিনের টনিক দিয়েছে, ফোকাসই নেয় না। আর এটা একটা ওষুধ, এটাও কিছু একটা ওষুধ, ফোকাস, এই যে। আর টোটাল 4টে ওষুধ। এটা তো বড় ছোট সবাই লাগাতে পারবে। কি যে হয়েছে, পুরো ভিডিওটাতে ফোকাসই নিল না। এই যে এখন হলো। টোটাল 4টে ওষুধ, তার মধ্যে এটাই সবচেয়ে একটু দামি হয়ে গেছে। বাকি এই যে, তো চলো মিঠিকে ওষুধগুলো দিয়ে দিই। তো বন্ধুরা এখন মিঠিকে ডিনারের একটু আগে একটা মলম লাগাতে বলেছে, তারপরে ডিনারের পরেও ওষুধ আছে, মলম আছে, এগুলো চলো ওর উপর অ্যাপ্লাই করে দিই, তাহলে একটু আজকে খাওয়ার সময় অন্তত ব্যথাটা কম পাবে। আর এরই সাথে ব্লগটা শেষ করছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে বৃহস্পতিবার, আমি প্রমিস করেছিলাম তোমাদের দাদাকে একটু ভালোভাবে দেখাবো, বাট আজকে একটু ব্যস্ততার মধ্যে দিনটা গেল মিঠির জন্য। আর তোমাদের দাদার একটু গাড়ির সারানোর কাজও ছিল, কারণ গাড়িটা একদম মাইলেজ দিচ্ছিল না, মানে তেল ভরলেই শেষ, তেল ভরলেই শেষ, এমনি সিচুয়েশন। তো এই জন্য আমি প্রমিস করছি নেক্সট ব্লগে আমি তোমাদের দাদাকে অনেক বেশি দেখাবো। আর চলো এর সাথে ব্লগটা শেষ করছি।
বন্ধুরা, এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমাদের দাদা দেখো এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশও হয়ে গেছে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। দেখো তার অবস্থা দেখো। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, গুড নাইট। আর নতুন হলে চ্যানেলটা কি করতে হবে, একটু সাবস্ক্রাইব করে দিও।
Subscribe.
Tata.
Tata, good night.
<laughs>